আমাদের পাত্রীর বৈবাহিক অবস্থান, তিনি অবিবাহিতা। আমাদের পাত্রী শেরপুরের মধ্যবিত্ত পরিবারের সন্তান। পাত্র নামাজি হলে ভালো হয়। বাংলাদেশের যে কোনো জেলার পাত্র প্রস্তাব করতে পারেন, তবে পাত্র সুদর্শন হলে অগ্রাধিকার পাবেন। প্রবাসী প্রস্তাবগুলো অগ্রাধিকার থাকবে, তবে মোটামুটি প্রতিষ্ঠিত বাংলাদেশে যারা আছেন তারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের পর্বটি উপভোগ করছেন তাদের সকলকে স্বাগত জানাচ্ছি matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে। দর্শক, প্রথমে আপনাদের সাথে আমাদের পাত্রীর পরিচয় পর্বটি সেরে নেব। আমাদের পাত্রীর নাম নাজমা আক্তার লুভা। তার আইডি নাম্বারটি হচ্ছে 52418। আমাদের পাত্রীর বয়স 23 বছর, উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ এ পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান। তিনি এইচএসসি পাশ করেছেন। তিনি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন। আমাদের পাত্রীর বৈবাহিক অবস্থান, তিনি অবিবাহিতা। আপনাদের জানিয়ে দিচ্ছি, আমাদের পাত্রী শেরপুরের মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি ঘুরতে পছন্দ করেন। আমাদের পাত্রী নামাজি। তার পরিবারে দুটি ভাই এবং একটি বোন রয়েছে। তারা সকলেই বিবাহিতা। পাত্রী তার বাবা মায়ের সাথে শেরপুরে অবস্থান করছেন। দর্শক, আপনারা যারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন তারা প্রোফাইলে গেলে আমাদের পাত্রীর ছবি দেখতে পারবেন। এবার জানিয়ে দিব আমাদের এই অবিবাহিতা পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই একজন ভালো মনের মানুষ হতে হবে। তার বয়স হতে হবে 28 থেকে 35-এর মধ্যে। উচ্চতা হতে হবে 5 ফুট 6 থেকে তার উপরে। আমাদের পাত্রী যেহেতু অবিবাহিতা, সেহেতু পাত্রকে অবিবাহিত হতে হবে। শিক্ষাগত দিক থেকে মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাশ পাত্ররা প্রস্তাব করবেন। প্রবাসী প্রস্তাবগুলো অগ্রাধিকার থাকবে, তবে মোটামুটি প্রতিষ্ঠিত বাংলাদেশে যারা আছেন তারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। পাত্র নামাজি হলে ভালো হয়। বাংলাদেশের যে কোনো জেলার পাত্র প্রস্তাব করতে পারেন, তবে পাত্র সুদর্শন হলে অগ্রাধিকার পাবেন। আপনারা যারা আমাদের পাত্রীর বায়োডাটাটি শুনলেন এবং যোগাযোগ করতে চাচ্ছেন আমাদের এই পাত্রীর সাথে, আপনাদেরকে জানিয়ে দিব আপনারা কি কি মাধ্যমে আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য থাকছে আমাদের হটলাইন নাম্বার। আপনারা সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত যে কোনো সময় আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাবটি দিতে পারেন অথবা যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনাদের জন্য থাকছে আমাদের অফিসের ঠিকানাটি বলে দিচ্ছি, house number 65, third floor, road number 8/A, Dhanmondi, Dhaka 1209। এছাড়া আমাদের মোহাম্মদপুরে আরেকটি ব্রাঞ্চ রয়েছে। দর্শক, আপনারা যারা আইফোন ইউজ করছেন তাদের জন্য সুখবরটি হচ্ছে আপনারা এখন থেকে অ্যাপেল স্টোরেও আমাদের matrimonial অ্যাপসটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অ্যাপেল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করুন পাত্রীর সাথে যোগাযোগ করার জন্য। অথবা আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন তাদের জন্য বলছি, আপনারা গুগল প্লে স্টোর থেকেও কিন্তু আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সে বিষয়ে বিস্তারিত জানতে আমাদের পেজটি ভিজিট করতেও আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই অবিবাহিতা পাত্রীর বিয়ের প্রস্তাব এখানে শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।